ছোট্ট ছোট্ট ট্রান্সমিটার, জাস্ট একটা লেপেলিয়ার মাইক্রোফোনের মতো। ডিরেক্টলি টেস্ট করব। বাইরের নয়েজ মনে হয় কিছুটা পাওয়া যাচ্ছে, নয়েজ অফ হয়ে গেছে। বাসমতি চালের চিকেন দম বিরিয়ানি কেমন মনে হচ্ছে?
Sound quality.
Sound quality পনেরো থেকে ষোলো হাজার টাকা। হুট করে মার্কেটে আইসা মার্কেট কাঁপাই দিছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। ঈদের আগে একটা জিনিস কিনছিলাম, কিন্তু জিনিসটা দেখানো হয় নাই, কারণ ঈদের মধ্যে আমি একটু অসুস্থ ছিলাম। এই যে হলিল্যান্ডের একটা মাইক্রোফোন দেখেন, আমরা রেগুলার সময় যে মাইক্রোফোনটা ব্যবহার করি সেটা হচ্ছে এইটা, ডিজেআই। হুম ডিজেআই এর মাইক টু, এই মাইক্রোফোনটা আমরা ব্যবহার করি। কিন্তু এই মাইক্রোফোনটা নিয়ে কিন্তু অনেক কমপ্লেইন আমাদের চ্যানেলে, যে কারণ আমরা আমি জানি না আমাদের মাইক্রোফোনে কোনো প্রবলেম আছে নাকি আমরা পোস্ট প্রোডাকশনে খুব একটা সাউন্ড নিয়ে কাজ করি না, আমরা একটা রেডি যেটা আসে ওইটাই দিয়ে দিই। যে কোনো কারণে এই মাইক্রোফোন নিয়ে কমপ্লেইন আছে, আমাদেরও আছে। যখন আমরা এই দুইটা মাইকই ব্যবহার করি তখন একটা বাড়ি খায়, এই প্রবলেম আমরা ফেস করতেছিলাম অনেক দিন। তো পরে দেখলাম যে এই মাইকটা বেশ জনপ্রিয় হয়েছে। হ্যাঁ, হলিল্যান্ডের লার্ক এম টু এস, এইটা আমরা Camera World থেকে অর্ডার করে ফেললাম, কারণ আমরা Camera World থেকে মাইক্রোফোন এর আগেও কিনছি, আমাদের ক্যামেরাও Camera World থেকে কেনা। তো মহসিন ভাইকে ফোনে অর্ডার করে ফেললাম, বাসায় পৌঁছাই দিল। বললো যে আপনি দেখেন আগে কি অবস্থা, আপনার কেমন লাগে। তো দেখি আসেন, মাইক্রোফোনটার বর্তমান প্রাইস পনেরো থেকে ষোলোর মধ্যে ঘোরাঘুরি করতেছে। আজকে এইটা আমরা টেস্ট করব এবং এই দেখেন আপনাদের সামনেই কিন্তু প্রথম এই জিনিসটা আনবক্স করলাম আমরা। কি কি আছে, কিছু পেপার টেপার আছে, এর মধ্যে কি আছে দেখি। প্যাকিং লিস্ট কার্ড, মানে প্যাকিংয়ের মধ্যে কি কি পাচ্ছি সেইগুলা, আফটার সেলস কার্ড হলিল্যান্ডের, এই তো। আর এটা হচ্ছে কুইক গাইড। এর নিচে কিছু আছে ওমর, দেখো তো এটার নিচে কিছু আছে কিনা, আমার মনে হয় না আছে, না থাকতেও পারে, থাকাটা স্বাভাবিক। দেখি এইটা খুলি।
কেবল থাকতে পারে এটা নিচে।
হুম আছে, ওইটার নিচে আছে
এটা বক্স।
একটা বক্স আছে না, দেখি বক্সটা আমাদেরকে দাও।
হুম,
এই যে বক্স আছে, আচ্ছা এইটা আমরা আগে খুলে ফেলি।
বক্সের ভিতরে
এই হচ্ছে গিয়ে মাইক্রোফোন আছে, একটা পাউচ আসছে, পাউচের মধ্যে আছে দুইটা ডেড ক্যাট আছে, একটা হচ্ছে গিয়ে এটা কি কেবল ক্যামেরার জন্য এই কেবলটা, এটা কি, এটা হচ্ছে ইউএসবি টু লাইটনিং কেবল।
ক্যামেরার জন্য
আচ্ছা, এটা হচ্ছে ইউএসবি টু লাইটনিং কেবল, আর এইটা হচ্ছে three point five M M T R S to three point five M M T R S cable. আর এই তো দুইটা হচ্ছে গিয়ে উইন্ডশেল। এর মধ্যে কি আছে, এই জিনিসটা আর এই জিনিসটা দুইটার মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, এইটা কিন্তু অনেক প্রিমিয়াম, দামও বেশি, ডাবলেরও ডাবলেরও বেশি।
এটা ডবল, ডাবলেরও বেশি।
এটা ছত্রিশ সাতত্রিশ হাজার টাকা দাম চলতেছে এই মুহূর্তে। আচ্ছা দেখি, এটা এটা এই হচ্ছে গিয়ে ভিতরের জিনিসপত্র, এটা ক্যামেরার সাথে মাউন্ট করার জন্য রিসিভার, এইটা হচ্ছে
ফোনের সাথে রিসিভার, এটা ফোনের রিসিভার
ফোনের সাথে। হুম, আর এই যে দেখেন ছোট্ট ছোট্ট
ট্রান্সমিটার,
ট্রান্সমিটার, এইগুলো আবার হাইড করে ফেলা যায়। এইটা যেমন দেখেন এইখানে দেখা যাচ্ছে ডিজেআই লেখা, ঠিক আছে। যখন আমি এইটা ব্যবহার করব তখন এটা কিন্তু একটা জাস্ট একটা লেপেলিয়ার মাইক্রোফোনের মতো ছোট একটা ইয়ে হয়ে গেল, হ্যাঁ বোঝা যায় না।
বোঝা যাবে না যে মাইক্রোফোন।
আচ্ছা যাই হোক, এইটা আমরা এতক্ষণ তো আমরা শুনলাম হচ্ছে গিয়ে ডিজেআই মাইক টুতে, এখন আমরা একটু এইটা ইনস্টল করব। দেখেন এই যে এটা কানেক্ট হয়ে গেছে, ক্লিপ করে দিই। হ্যাঁ, এখন কেমন শোনা যাচ্ছে আপনারা, আমি জানি না, আমি এখনো শুনি নাই
কোনো আমরাও শুনি নাই কোনো ডিফারেন্স আছে কিনা, এটা শোনার পরে বোঝা যাবে।
কোনো ডিফারেন্স আছে কিনা, এটা আপনারা আপনারা জানাবেন, আমরা এখনো শুনি নাই কিন্তু। হ্যাঁ, আমি মানে কনফিউজ যে কি হবে না হবে, দুইটাই দুইটাই থাকবে। এবং এগুলা সরাও। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা ডিরেক্টলি টেস্ট করব যে আমরা যেই কাজটা করি আসলে, আমরা তো খাবার দাবার নিয়ে কাজ করি, তো আমি কিছু খাবার অর্ডার করছি, এই খাবারটা আমি কাইন্ড অফ ছোট্ট একটা পাঁচ মিনিটের বা তিন মিনিটের একটা রিভিউয়ের মতো করব, যেটা এইটাও থাকবে, আবার মাঝে মাঝে এইটা চেঞ্জ করে আমরা ওইটাও দিব। দুইটার মধ্যেই আপনারা দেখবেন যে আসলে কোনটা বেটার, আমরাও দেখব।
ডিজেআই
না ওমর উঠাও। আচ্ছা, এতক্ষণ তো শুনলেন আপনারা Hollyland Lark M two S এর সাউন্ড কোয়ালিটি, এবার আপনারা শুনবেন হচ্ছে গিয়ে এইটারই যদি আমরা নয়েজ ক্যান্সেলেশন অন করে দিই। এইখান থেকে অন করা যায়, ওইখান থেকে অন করা যায়, আমি এইখান থেকেই অন করে দিলাম। এখন দেখেন তো কোনো পার্থক্য আছে কিনা। আমার কিন্তু এই যে এই জানালা খোলা, এই পিছনের জানালা খোলা, সামনেই মেইন রোড, হ্যাঁ, তারপরে কিছু বাতাসের শব্দ আছে, ফ্যানের শব্দ আছে।
ফ্যানের শব্দ আছে। আমরা আরেকবার করি জিনিসটা, তাহলে বুঝতে বুঝতে পারবো।
আরেকবার করব, আমরা কি ওইখানে গিয়ে করব?
হ্যাঁ, চাইলে করতে পারেন আপনি একটু।
হ্যাঁ চলো তো একটু দেখি। এই মুহূর্তে এটা অন আছে, নয়েজ ক্যান্সেলেশন, মানে আপনার বাইরের নয়েজ টয়েজ যেগুলো আপনাদের খুব একটা পাওয়ার কথা না, এটা অফ করে দিলাম। এখন দেখেন বাইরের নয়েজ মনে হয় কিছুটা পাওয়া যাচ্ছে।
আবার আমরা একটু,
যদি এটা অন করে দিই, নয়েজ অফ হয়ে গেছে সম্ভবত। হর্ন কিন্তু আমি শুনতেছি, আপনারা শুনতেছেন কিনা জানি না,
আমাদেরও ফার্স্ট টাইম
আমাদেরও ফার্স্ট টাইম। এবার আবার এই জিনিসটা অফ করে দিই। এখন মনে হয় বাইরের অ্যাম্বিয়েন্স কিছুটা আসতেছে। আবার একটু অন করে দিলাম। এখন কি নয়েজটা ক্লিয়ার হয়ে গেছে? জানি না, আমরাও জানি না, আপনারা বলবেন। হ্যাঁ ঠিক আছে, যাই হোক চলেন বসে বসে খাই। আচ্ছা দেখি খাওয়া দাওয়া কীরকম কি আসে। এটা লাগাও, দেখেন ডিজেআই, এই মুহূর্তে আপনারা ডিজেআইতে শুনতেছেন। হায় হায় করছে কি, মাংস তো সব আমার প্লেটেই দিছে। একটু খাই। হ্যাঁ, বাসমতি চালের চিকেন দম বিরিয়ানি, বিসমিল্লাহ। হুম, চলেন চেঞ্জ করি, আলু ভাঙিয়ে আসেন। এবার কিন্তু আমরা আছি হলিল্যান্ডে, আলু সহ হলিল্যান্ডে। ইয়ে অন করা, noise cancellation.
noise cancellation.
Hmm, noise cancellation off করে দিই, নয়েজ ক্যান্সেলেশন অফ করে নিচ্ছি। আসো মা,
এই দাঁড়াও,
এই যে এই যে আমি দেই, বাবা দিই,
এই যে বাগেতে আগে
ওমর আসো।
এখানে বসে।
এখানে বসে দাও।
কি অবস্থা, মানে কেমন মনে হচ্ছে sound quality?
Sound quality
খাবার দাবার আজকে সাইডে।
আমাকে বসে দাও।
আমার মনে হয় ডিজিআই এর চেয়ে হলিল্যান্ড বেটার পারফর্ম করতেছে। আপনারা কি বলেন আমি জানি না। ডিজিআইতে ডিজে অবশ্যই ডিজিআই বেস্ট, হ্যাঁ ডিজিআই মাইক
ভালো, কিন্তু এই প্রাইজের ভিতরে হলিল্যান্ডটা বেস্ট হয়।
না, এই প্রাইজের মধ্যে প্রাইস প্রাইসটা একটা ফ্যাক্ট। সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার ডিজিআইটা একটু প্রফেশনালি ইউজ করতে গেলে ঠিক আছে, ওইটাতে আপনার পোস্ট প্রোডাকশনে কিছু সাউন্ডে কাজ টাজ করলে ওইটা একটা ভালো, একটা
হ্যাঁ, ওইটা মেন কথা হচ্ছে ওটা ম্যানুয়ালি যদি করা কাজ করা যায় ওইটা অবশ্যই বেস্ট, ওইটাই বেস্ট।
ডিজিআই ডিজিআইটা ভালো, কিন্তু ডিজিআইয়ের দাম পঁয়ত্রিশ হাজার প্লাস বা বত্রিশ হাজার প্লাস মিনিমাম। আর হলিল্যান্ডের এটার প্রাইস হচ্ছে গিয়ে পনেরো থেকে ষোলো হাজার টাকা। আমার মনে হয় জিনিসটা ভালো, আপনাদের ভালো লাগছে এবং আমরা পরবর্তী বেশ কিছু ভিডিও এটা দিয়েই করব। তবে বাংলাদেশি ফুড রিভিউয়ারে বর্তমানে চলতেছে পাকিস্তান সিরিজ, আপনারা পাকিস্তান সিরিজটা দেখবেন হচ্ছে গিয়ে ওই ডিজিআই মাইকে করা শ্যুট। এর পরবর্তীতে আমরা যে শ্যুটগুলো করব সেগুলো হচ্ছে গিয়ে আপনার এই HOLLYLAND LARK M two S এর আমরা করব। তারপরে আপনারা আমাদেরকে জানাবেন, যদি এটা ওকে থাকে তাহলে আমরা এটা এটাতেই কন্টিনিউ করব, তবে দুইটাই আমাদের কাছে থাকবে, ঠিক আছে? তাহলে আজকের মতো বিদায় নিই। আশা করি আপনারা চেঞ্জটা বুঝতে পারছেন, কম মানে কম্পেয়ার যেটা আমরা করছি যে ডিজিআই বেটার নাকি হলিল্যান্ড বেটার, এটা আপনারা বুঝতে পারছেন। আমি কিছুই বলবো না, আমি এখন পর্যন্ত জানি না কোনটা বেটার, আপনারা আমাদেরকে জানাবেন কোনটা বেটার, কমেন্টসে জানাবেন। যেটা বেটার হয় ওইটাই আজকের এপিসোডের বিজয়ী, <laughs> ঠিক আছে?
বিজয়ী।
এই আর কি। তাহলে আজকের মতন বিদায়। পরবর্তীতে হলিল্যান্ড নিয়ে দেখি যদি আরেকটু বড় কিছু করতে পারি বাইরে টাইরে গিয়ে, সেটা দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? একটা জিনিস কিনলাম, দেখাইলাম, দাও হলিল্যান্ড হুট করে মার্কেটে আইসা মার্কেট কাঁপাই দিছে, ঠিক আছে? বাজেট কম থাকলে এটাই নিয়েন।